হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা অনেকে আমাকে কমেন্টসের মাধ্যমে জানান বা ফোন কলের মাধ্যমে জানান যে আপনাদের বাড়ি সহ জমি লাগবে এবং সেই জমিটি ভাড়াও দিতে পারবেন এবং সেই জমিটি ইনস্ট্যান্ট কিনে ইনকাম করতে পারবেন। এরকম আমাকে অনেকেই রিকোয়ারমেন্ট দেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমি যে বাড়িটি দেখাবো এখন, সেই বাড়িটি আপনি এখনই কিনে এখনই ভাড়া দিতে পারবেন এবং এখানে অলরেডি বাড়ি করা আছে। এটা হচ্ছে আপনার ঠিক ধরেছেন, এটা হচ্ছে জমি সহ বাড়ি। ভিউয়ার্স, এখানে জমির পরিমাণ যেহেতু পাঁচ কাঠা, এখানে শুধুমাত্র তিন রুমের আপাতত বাড়ি করা আছে এবং আপনি চাইলে এখানে আরও বাড়াইতে পারবেন, চাইলে বিল্ডিং বাড়ি করতে পারবেন এবং ভিউয়ার্স আপনি এখন ইনস্ট্যান্ট এটা কিনে ভাড়া দিতে পারবেন। এটা ভাড়া এখানে অলরেডি ভাড়া হয় পার রুম প্রতি দুই হাজার টাকা করে এখানে ভাড়া হয় এবং এখানে প্রচুর ভাড়া এবং এখানে আরও স্পেস পড়ে আছে, সো আপনি এখানে আরও বাড়ি করতে পারবেন, করে এটা ভাড়া দিতে পারবেন। এবং এই বাড়িটির দুই পাশ দিয়ে রাস্তা, আমার হাতের ডান পাশ দিয়ে রাস্তা এবং হাতের বাম পাশ দিয়ে দুইটা রাস্তা আছে। আপনি চাইলে এখানে প্লট করে দুই ইউনিটে দুইভাবে বাড়ি করতে পারবেন, এক পাশ আর এক রাস্তা এবং আর এক পাশ আর এক রাস্তায় বাড়িটা করতে পারবেন। এখানে যেহেতু স্পেস আছে, আপনি চাইলে যা খুশি তাই করতে পারবেন। ভিউয়ার্স, এখানে চাইলে আপনি গবাদি পশু পালন করতে পারবেন। এখানে টিউবওয়েল বসানো আছে ভিউয়ার্স। এখানে হচ্ছে জায়গাটা পর্যাপ্ত পরিমাণ জায়গা পাবেন সামনে। দেখুন, খুবই খোলামেলা, খুবই নিরিবিলি একটি পরিবেশ এই বাড়িটির অবস্থান। এটা হচ্ছে বটতল ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে অবস্থিত কবুরহাট মৌজা। ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে একটা, আমি যে দিক দিয়ে ঢুকলাম ওইটা একটা পথ এবং এটা আরেকটা পথ। এখানে বিদ্যুৎ লাইন সংযোগ সব কিছুই নেওয়া আছে। আপনি শুধু নিবেন, কিনবেন আর থাকবেন অথবা ভাড়া দিবেন এবং এটা ইনস্ট্যান্ট ইনকাম আপনি করতে পারবেন। আমি যদি রুমগুলো আপনাদেরকে একটু দেখাই, এই যে রুম দেখতে পাচ্ছেন, রুমটা বেশ বড়। আমার মনে হয় এটা হচ্ছে চোদ্দো পনেরো হবে স্কোয়ার ফিট, চোদ্দো পনেরো স্কোয়ার ফিটের রুম, বেশ বড়। পাশের রুমটা যদি আমি একটু দেখাই, পাশের রুমটা দেখুন, এটাতে দরজা লাগানো হয়নি, কিন্তু রুমগুলো খুবই সুন্দর এবং বড়, বেশ বড় রুম, অনেক সুন্দর রুম। আপনি চাইলে কিনে এটা আরেকটু ডেকোরেশন করে নিতে পারবেন। এটা খুবই সুন্দর রুমগুলা এবং এটা ভাড়া কিন্তু দুই হাজার টাকা করে এবং এর বেশিও হয়। নিষ্কণ্টক নির্ভেজাল এই জমিটি যদি আপনারা কিনতে চান, এই জমিটির মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এটার জমির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা এবং এটার অবস্থান হচ্ছে বটতল ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড। আপনারা যারা এই জমিটি নিতে ইচ্ছুক তারা আমার ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে এই জমিটি কনফার্ম করে ফেলুন। এটা লেট করলে আপনাদেরই লস, কারণ জমি সহ এরকম বাড়ি সহ একটি জমি এত কম টাকায় পাওয়াটা খুবই কঠিন। আপনারা লেট না করে অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং যারা আমার ভিডিওটি এখনও লাইক বা কমেন্টস করেনি তারা করবেন, আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের পছন্দ মতো জমি রিভিউ করার চেষ্টা করব। আপনাদের জমি একটি জমি থেকে থাকে, একটি বাড়ি থেকে থাকে, আমাদের সঙ্গে যোগাযোগ করে এটা ক্রয় বা বিক্রয় করতে পারবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো টপিকস নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।